পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিখ্যাত ও সফল বিজ্ঞানীদের একজন তিনি। তিনি এতটাই সফল যে বিজ্ঞানী শব্দটা মাথায় আসলেই বেশিরভাগ মানুষ তার কথাই ভাবে। পৃথিবীর ইতিহাসের অন্যতম সেরা মেধাবী বলা হয় তাকে। কিন্তু 1879 সালে জন্ম নেওয়া এই জার্মান জিনিয়াসকে একটা সময় পর্যন্ত গর্দভ মনে করা হতো। কিছুতেই তিনি ভালো ছিলেন না। কথা বলা শিখতেই তার 4 বছর লেগেছিল। পড়াশোনায় ছিলেন একদম কাঁচা। 16 বছর বয়সে জুরিখের সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলের ভর্তি পরীক্ষায় শোচনীয়ভাবে ফেল করে। ইউনিভার্সিটিতে পড়ার সময়ে প্রতিটি বিষয়ে তিনি এতই বাজে রেজাল্ট করতেন যে একাধিকবার পড়াশোনা বাদ দেওয়ার চিন্তা করতে হয়েছিল। মারা যাওয়ার সময়ে তার বাবার একমাত্র দুঃখ ছিল যে এই গর্দভ ছেলে জীবনে কিছুই করতে পারবে না। বাবার এই কথায় einstein বহুদিন ধরে মনে কষ্ট চেপে রেখেছিলেন। কোনো কাজ না পেয়ে তিনি বাধ্য হয়ে ইন্স্যুরেন্স সেলসম্যানের কাজ নেন। কোনো কাজ না পারলে মানুষ এই ধরনের চাকরি করত। 2 বছর পর তিনি পেটেন্ট অফিসে কাজ পান, যেখানে নতুন ডিভাইস পেটেন্ট করার আগে পরীক্ষা করা হতো। কিন্তু একটা সময়ে এই মানুষটাই পৃথিবীর চেহারা পাল্টে দিয়েছেন। তার সেই অগোছালো ব্রেন নিয়েই তিনি পদার্থবিজ্ঞানের বেশ কয়েকটি মূল সূত্র সৃষ্টি করে গেছেন। বিজ্ঞানে অবদানের জন্য নোবেল প্রাইজ জিতেছেন। প্রমাণ করেছেন যে চেষ্টা করলে সবাইকে দিয়েই সব কিছু সম্ভব।